শিমুলের গাছ, শিমুলের চারা নাকি? পাশে আছে অ্যালবোরা। আর এই যে আমরা এখন যাব হচ্ছে শিমুলের, আসলে আমরা তো এই গাছের তোলা হয় না,
হ্যাঁ, এগুলো পরিপুক্ত হয়ে গেছে, ওষুধের জন্য উপযোগ্য হয়ে গেছে।
এগুলো ওষুধের জন্য, ওষুধি গাছের। এই যে এই যে এই যে যেটা ওষুধ বানানো হয় বা মানুষের যেগুলো খাই খুব উপকার আসে, সে এখান থেকে যে শিকড়টা, তো এখানে কিন্তু
এই যে মূলটা,
এটা দিয়েই ওষুধ হবে নাকি?
আশা করা যায়
তা আসো যাই। এই যে হাজার হাজার একর শিমুলের গাছ চারা রোপণ করছে এখান থেকে। এই চারা বেশি বড় করবে না, অবত হয়তোবা কিছুদিনের মধ্যেই প্রক্রিয়াজাতকরণ হবে এগুলো দিয়ে।
প্রক্রিয়াজাতকরণ হয়ে আসছে। এই যে অ্যালোভেরা চারা,
থাক থাক, নিয়ে যাবো না যেহেতু, তুলে লাভ নাই। কেটে গেল,
হুম, হবে তো, এগুলোই হবে।
কাদা দিয়ে এখানে নিয়ে চলে যেতে হবে।